একটা প্রতিবাদ অনেক অপরাধের সূচনাটাকে নষ্ট করে দেয়, একটা প্রতিবাদ।
আরজিকরের ঘটনাটা প্রমাণ করে দিল, চোখে আঙুল দিয়ে দেখিয়ে নিল কলকাতার এরকম একটা প্রাইম লোকেশনে একটা এত বড় হাসপাতালে এরকমভাবে খুন, আমরা কতটা নিরাপত্তাহীন পরিস্থিতিতে রয়েছি এবং আইন কতটা কড়া হওয়া দরকার এই ধরনের অপরাধের বিরুদ্ধে, সেইটা মনে করিয়ে দিল একবার যে আইন যদি করা হয় যাতে মানুষ ভয় পায় এই ধরনের কোনো ক্রাইম করতে।
সমস্যাটা চোখের, সমস্যাটা পোশাকের নয়। কারণ পৃথিবী জুড়ে যে চারদিকে রেপ ভিকটিমদের দেখা গেছে তাদের মধ্যে কেউ ছিলেন পুরো মাথা থেকে পা ঢাকা পোশাকে।
পুরুষ হিসেবে আমি লজ্জিত এবং একজন পুরুষ হিসেবে আমার ভাবতে কষ্ট হচ্ছে যে দিনের পর দিন, শুধু আরজিকর নয়, বহু ঘটনা রেজিস্টার্ড হয় না, কিন্তু আরজিকরের ঘটনাটা প্রমাণ করে দিল, চোখে আঙুল দিয়ে দেখিয়ে নিল কলকাতার এরকম একটা প্রাইম লোকেশনে একটা এত বড় হাসপাতালে এরকমভাবে খুন, আমরা কতটা নিরাপত্তাহীন পরিস্থিতিতে রয়েছি এবং আইন কতটা কড়া হওয়া দরকার এই ধরনের অপরাধের বিরুদ্ধে, সেইটা মনে করিয়ে দিল একবার যে আইন যদি করা হয় যাতে মানুষ ভয় পায় এই ধরনের কোনো ক্রাইম করতে। আমি বলবো যে এমন কোনো নিদর্শনমূলক শাস্তি হোক যাতে আগামী দিনে কেউ এরকম কিছু করার কথা ভাবলে সে যেন ভয় কেঁপে ওঠে। আমাকে অনেকে বলেছে পাড়িয়ে দেখার পর তারা বেশ কিছুদিন মাংস খায়নি। তো যদি আমি বাস্তবিক আইনের কথা বলছি, বাস্তবিক আইনে এমন কিছু করা হোক যেখানে মানুষ যেন এরকম ধরনের অপরাধের কথা ভাবলে কেঁপে ওঠে।
কোনো মহিলাদেরকে আপনারা পোশাক নিয়ে, তার কটার সময় সে কাজ করে রাত্রে বাড়ি ফেরে, তার আদৌ কত বয়সে বিয়ে হওয়া উচিত, তার কটা বয়ফ্রেন্ড আছে, এগুলো নিয়ে যেদিন আপনি বিচার করতে শুরু করেন সেদিন থেকেই বোধহয় কোথাও আমাদের একটা কোথায় একটা রেপের একটা কি বলবো একটা ভবিষ্যতের একটা ডঙ্কা বাজা শুরু হয়ে যায়। কারণ আমরা তো কোনো ছেলেকে নিয়ে কোনোদিন প্রশ্ন করি না তারা কেন তারা রাত্রে দুটোর বাড়ি ফেরে। আমরা তো কোনো ছেলেকে নিয়ে কোনোদিন প্রশ্ন করি না যে তারা কেন হাফ প্যান্ট পরে খালি গায়ে বাড়ি বাড়ির বাইরে ঘুরে বেড়ায়। আমার হাজব্যান্ড যদি হাফ প্যান্ট পরে, আমি তো কোনোদিন তাকে প্রশ্ন করি না। তা আমি যদি একটা শর্ট স্কার্ট পরি তা প্রশ্ন করবে কেন? সমস্যাটা চোখের, সমস্যাটা পোশাকের নয়। কারণ পৃথিবী জুড়ে যে চারদিকে রেপ ভিকটিমদের দেখা গেছে তাদের মধ্যে কেউ ছিলেন পুরো মাথা থেকে পা ঢাকা পোশাকে। তো আমার মনে হয় আজকে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমি একটাই কথা বলবো, মেয়েরা প্লিজ প্লিজ নিজেদের ব্যাপারে সচেতন হন, আর যেখানেই অন্যায় দেখবেন সেখানেই প্রতিবাদ করুন। প্রশাসন, সরকার এবং আশেপাশের সহনাগরিক আপনাদের সঙ্গে আছেন। আমি জানি ব্যাপারটা খুবই নেগেটিভ, কিন্তু আমি এখনো বিশ্বাস করি যে আমরা যদি ঘুরে দাঁড়াই, আমরা যদি লড়াই করি, আমাদের বাংলা কিন্তু এক নম্বর জায়গায় ছিল, থাকবে, আছে। আমি তো রাত্রেবেলায় কালকে সাড়ে দশটা এগারোটায় বেরিয়েছিলাম। আহ রাস্তায় হর্ন দিলে কিছু মানুষ মদ্যপ অবস্থায় থাকেন, তারা বিরক্ত হন এবং তারা উল্টোপাল্টা গালিগালাজ করেন এবং ভেতরে মহিলা দেখলে আরো করেন। আমাদের নিজেদের মধ্যে সামাজিক পরিবর্তন কোথায়? যারা গালাগালিটা দিচ্ছেন তারা তো সমাজের বহির্ভূত কোনো লোক নন। যারা এই ধরনের কাজ করেন তারা আমাদেরই আশেপাশে থাকা মানুষ। তো তাদেরকে তো আইডেন্টিফাই করতে হবে, তাদের প্রথম ছোট অপরাধটাকে আইডেন্টিফাই করতে হবে। আর প্রতিবাদ, আমার মনে হয় একটা প্রতিবাদ অনেক অপরাধের সূচনাটাকে নষ্ট করে দেয়, একটা প্রতিবাদ।